আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কাজল বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে দেখে নেব cake পিজা তৈরি এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে সেগুলো দেখাবো। তার পূর্বে আমি বলে দিচ্ছি আজকে কিন্তু সেরা মানে যে cake তৈরি করার জন্য যে কি এগুলা বিটারগুলো রয়েছে, এই বিটারের কালেকশনগুলো দেখাবো, এক এক করে দেখাবো প্রত্যেকটাই আইটেম।
বিটার বিটার ইলেকট্রিক বিটার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে লিস্ট করে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। তো আমাদের সাথে আছে কাজল বেকিং কর্নারের পক্ষ থেকে কাজল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকেই তো বেকিং এর তো অনেকগুলো ভিডিও দিছি আমি, দেওয়ার পর অনেকেই বলছে ভাই ভালো বিটারের কি কালেকশন।
হুম হুম
অন কাস্টমারদের আজকে বেকিং এর তো এ টু জেড সব কালেকশন আমার আগের অনেকগুলো ভিডিও তো আপনার দেওয়া আছে, ঠিক আছে, যে যেটা নিতে চায় সেটা দিতে পারবো।
সব কিছুই আছে দেখেন।
তবে আজকে বিটারের বিটার এইগুলাই আমি আপনাদেরকে প্রথমে ফোকাস করতেছি, বিটারের এইগুলা।
হুম আচ্ছা আচ্ছা, শুরুতে বিটার দিয়ে শুরু করব।
এখানে ভাই বাংলাদেশের সেরা ব্র্যান্ড, যতগুলা ব্র্যান্ড আছে মোটামুটি সব ব্র্যান্ডই আছে।
সব ব্র্যান্ডের বিটার কিন্তু আছে।
মিয়াকো, মিয়াকো হচ্ছে একটা বিশাল বিশাল ব্র্যান্ড, এর চাইতে কোনো বারো ব্র্যান্ড বর্তমানে নাই।
আচ্ছা, মিয়াকো আছে, স্কারলেট আছে, নিয়ামা আছে, ইলিমা আছে, বাজাজের আছে, ঠিক আছে।
হ্যাঁ, মিয়াকো আছে, বাজাজ হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, আড়াইশো ওয়াট।
হ্যাঁ
থেকে আমি এক একগুলো এক এক করে আমি এক একটা বিটার দেখাই দিই।
হুম অবশ্যই।
এটা হচ্ছে মিয়াকোর, মিয়াকোর একবার নতুন মডেল আসছে।
আচ্ছা, একদম নতুন।
মিয়াকো কিন্তু অতীতে কিন্তু কোনো চারশো ওয়াটের কোনো বিটার বের করে নাই, না খোলা নাই, ইনটেক করা।
এটা কি খোলা আছে?
মিয়াকোর মালগুলো বা ইনটেক ছাড়া অনেকে নিতে চান, আর আপনারা যখন নেবেন আমার কাছে ইনটেক বুঝেই নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনটেকটা
এটা হলো চারশো ওয়াট, পাঁচটা স্পিড আছে। এটা হচ্ছে high power motor, high power motor.
পাঁচটা। হুম
এগুলো প্রত্যেকটারই আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এটা হলো চারশো ওয়াট, মিয়াকোর সবচেয়ে বেশি ওয়াটের নতুন মডেল আসছে, হাই পাওয়ার আসছে।
সার্ভিস ওয়ারেন্টি চার। আচ্ছা, সবচেয়ে হাই পাওয়ারের এটা
এটা যদি নেন, এটার দাম পড়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা নিউ।
হ্যাঁ, মিয়াকো নিউ, মিয়াকো নিউ একটা ভাইরাল প্রোডাক্ট, মিয়াকোর একটা ভাইরাল বিটার, ভাইরাল বিটার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
বিটার প্লাস আপনার খামির করার জন্য প্রত্যেকটা আমি চারটা করে স্টিক দেওয়া আছে, চারটা করে স্টিক দেওয়া আছে।
হুম হুম
এটা যদি নেন এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, মিয়াকোর।
পরে মিয়াকোর একটা ইন্দোনেশিয়ান বিটার, মিয়াকোর ইন্দোনেশিয়ান বিটার একশো নব্বই ওয়াট, এটা হচ্ছে একশো নব্বই ওয়াট।
আচ্ছা, ইন্দোনেশিয়ান একশো নব্বই,
এটা দাম পড়বো বর্তমান প্রাইস তেইশশো টাকা। এগুলো আগে রেট কম ছিল, বর্তমানে অনেক বাড়তি, প্রত্যেকটা বিটার সাতশো আটশো টাকা করে বাড়াইছে, তারপর আমি কমাই ধরছি।
তেইশশো, একটু বাড়ছে। আচ্ছা, কোম্পানি থেকেই বাড়াইছে।
হ্যাঁ, এটা হলো তেইশশো টাকা, তেইশশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার নিয়ামা, অনেকে আছে বেশি ওয়াট চাই যে চারশো ওয়াট, এবারে স্ট্যান্ড টেস্ট্যান্ড করেছে, হ্যাঁ, জাপান টেকনোলজি নিয়ামার, এটাও পাঁচটা স্পিড দেওয়া আছে।
নিয়ামা মানে জাপান টেকনোলজি। ওকে,
এটার দাম পুরো আপনার দাম পুরো আঠারোশো পঞ্চাশ টাকা, এটার দাম পুরো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
তারপর মিয়াকো আরেকটা আছে তিনশো ওয়াট, সেম, এটা একটু এটা একই রকমই, এটা এটা এটার বক্স সহ সবকিছু দেওয়া আছে।
হুম
এটা এটার দাম পুরো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মিয়াকোর সবচেয়ে কমের ভিতরে যারা চায়, অনেকে ভাই কম রেঞ্জের ভিতরে মিয়াকোর দুইশো পঞ্চাশ ওয়াট, হ্যাঁ দুইশো পঞ্চাশ ওয়াট, দুইশো হ্যাঁ দুইশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, যারা শিখতেছেন, শুরু করতেছেন তাদের জন্য,
এটা যদি নেন এটার দাম রাখবো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
মানে এগুলা দিয়ে তো কিন্তু দেখেন যারা কমার্শিয়াল কাজ করেন, অনেকে cake তৈরি করে অনলাইনে সেল করেন, তারা কিন্তু এই ভারী বা পাওয়ারফুল যে বিটারগুলো আছে এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে যারা ওই যে প্রথম অবস্থা শিখতেছেন, বাসা বাড়িতে শখের বিষয় করেন, তাদের জন্য এটা বেটার।
আরেকটা এটার ভিতরে হ্যাঁ শিখতেছেন, হ্যাঁ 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 এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা মিয়াকোর, একবার ইনটেক বক্স করে, এটা পাঁচটা স্পিড, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা হচ্ছে ভাই একটা দুশো ষাট ওয়াট স্কারলেট সুপার এক বিটার, যাই হোক একই, সবকিছু একই।
স্কারলেট হুম ছয়শো বিশ।
এটার দাম পড়বে আপনার ছয়শো বিশ টাকা। এটাই সবচেয়ে সর্বনিম্ন রেট আমার দোকানের, সর্বনিম্ন রেটের ছয়শো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো বিশ টাকা।
তারপর হচ্ছে এই যে নিয়ামাই একটা দেওয়া আছে যে এই যে এখানে এই দেখেন একটা সুন্দর একটা স্ট্যান্ড সহ, এই সহ এই যে এটা সহ এটা নিয়ামা, এটার দাম পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
নিয়ামা আরেকটা আছে, এই যে ও একটা খোলা আছে। হুম তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এই যে এটা।
হ্যাঁ এটা এটা নিয়ামা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো
এটা এটা হচ্ছে আপনার তিনশো ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট, সরি তিনশো পঞ্চাশ ওয়াট।
তিনশো ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট।
তারপরে আপনার তিনশো ওয়াট আছে একটা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো ওয়াটের বারোশো পঞ্চাশ টাকা। হুম,
ইলিমা একটা আছে আপনার তিনশো ওয়াট, তিনশো ওয়াট, এটা যদি নেন এটা পুরো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
তিনশো ওয়াট সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে বাজাজ।
এখন দেখে বাজাজ, এটা হলো ইন্ডিয়ান একটা ওয়াট বা এই যে এখানে আমার আছে, এটা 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 অনেক হেভি এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম, খোলা আছে দেখুন। আচ্ছা আচ্ছা
এটা অরিজিনালি ইন্ডিয়ান প্রোডাক্ট, আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট।
আচ্ছা, দুশো পঞ্চাশ ওয়াটের
এটা বেকিং জগতের আপনি যদি ইউজ করতে চান, ঠিক আছে, অনেক একটা ভালো বিটার আমি মনে করি, যারা বেকিং এর কাজ করে অনেক ভালো একটা বিটার। এটা যদি নিতে চান বাজাজ, এটা দাম রাখবো আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
মানে। আচ্ছা আচ্ছা,
এই যে লগে আপনার আরেকটা দেওয়া আছে, প্রত্যেকটা বিটারে দুইটা দুইটা করে আপনার দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে।
খামি করার জন্য আছে
এইগুলো বিটারগুলো আপনি এইগুলো যদি নেন যারা বেকিং এর জন্য চান, বেস্ট, আমি মনে করবো বেস্ট।
বেস্ট।
আমার কাছে যেগুলো আমি কালেকশন করেছি, কারণ অনেকে আছে বেকিং এর বিভিন্ন ধরনের বিটার কিন্তু বাজারে পাওয়া যায়, তো সবগুলো কিন্তু বেকিং এর জন্য ফোমের জন্য কিন্তু বেস্ট না, কিন্তু এই আমি বেস্ট বিটারগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, নিয়ে আসছি এই বিটারগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এখানে ধরেন আপনার কালার, যারা কালার নিতে চান, কালারগুলো তো অতীতের রেটই আমার দেওয়াই আছে আপনার একশো টাকা করে, যেমন red colour, green colour, blue colour, yellow colour, purple colour, যত ধরনের রেডম্যানের কালার আছে সব হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা করে, মানে যত ধরনের কালার আছে একটু কতটুকু করে আছে এখানে?
এগুলো একশো গ্রাম করে দেওয়া আছে।
একশো গ্রাম একশো টাকা,
যারা ব্যবসা করতে চায় যে ভাই আমি ব্যবসা করবো, আমার সেক্ষেত্রে আমার একটু কমের ভিতরে, তাদের জন্য সুবিধা, তারাও কন্টিনিউ আমার সাথে যোগাযোগ করবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আরো কম রাখবো আমি, আরো কম রাখবো, ভিডিওতে যা দেওয়া আছে হ্যাঁ তার চেয়ে আরো কম রাখবো, হ্যাঁ আরো কম রাখবো।
আরো কম যারা বেশি নিবে, এক লিটার দুই লিটার তিন লিটার এরকম নিবে।
এগুলো হচ্ছে ইমালশন, যেমন বাটার স্কচ, পরে স্ট্রবেরি, লেমন, পরে ম্যাঙ্গো, পরে চকলেট, এগুলো যদি নেন এগুলো ইমালশন।
হুম, মানে যত মানে ইমালশন আছে
এগুলো ইমালশনগুলো যদি নেন এগুলো মালয়েশিয়ান প্রোডাক্ট, এগুলো একশো গ্রাম করে আছে, এগুলো একশো দশ টাকা করে। অনেকে আছে ভাই সুইট বল, যেমন সুইট বল চায় অনেকে ভাই, সুইট বল, যেমন সুইট বল কিন্তু আমার পাইকারি, আমি পাইকারি কিন্তু দিই।
একশো সুইট বল
আমার কাছে দেখেন সব প্যাকেট করা আছে, সব প্যাকেট সব প্যাকেট করা আছে।
সব প্যাকেটে প্যাকেটে আছে, এমন কমে চাইলে কমেও পারবেন।
পরে যে কোকো পাউডার আছে সেলবনের, এই দেন সেলবনের কোকো পাউডার দেওয়া আছে। সেলবনের কোকো পাউডারটা আপনার হচ্ছে আপনার বর্তমান কেজি এক হাজার টাকা, বর্তমান রেট বাড়তি, বর্তমান কেজি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি চিকুন দানারটা?
হ্যাঁ ঠিক, একবারে অরিজিনাল কোকো সেলবনের মালয়েশিয়ান মালয়েশিয়ান কোকো পাউডার যেটা বলে।
Malaysian cocoa powder.
তারপরে সুইট বলগুলো যেখানে আপনার ছোট ছোট কৌটা করা আছে, যারা নেবেন যেটাই নেবেন একশো বিশ টাকা করে সুইট বলগুলো।
এই যে দেখেন,
আর চকলেট চিপসগুলো হলো নব্বই টাকা করে, চকলেট চিপসগুলো নব্বই টাকা করে।
দেখেন সকল ধরনের নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে তবক আছে, গোল্ডেন তবক, এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস।
বেকিং পাউডার আপনার মূল্য যা দেওয়া আছে একশো পঁয়ত্রিশ টাকা, এখানে আপনি আরো পনেরো টাকা কম রাখবো, একশো বিশ টাকা করে রাখবো।
আচ্ছা, একশো বিশ টাকা।
অনেক আছে ভাই ফন্ডেন্ট আছে, মালয়েশিয়ান ফন্ডেন্ট, মাইন্স ফন্ডেন্ট, এগুলো ফন্ডেন্ট হচ্ছে এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
অনেক কালেকশন ভাই, আমার ব্যাক ভিডিও তার একদিনে দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ব্লুবেলের চকলেটগুলো দিন আপনার পাঁচশো তিরিশ টাকা, সরি পাঁচশো তিরিশ টাকা কেজি রাখবো, পাঁচশো তিরিশ।
ব্লুবেলগুলো ভালো, এটা ভালো।
আর হ্যাঁ, আর মার্কো যদি নেন মার্কো রাখবো আপনি তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি মার্কো ব্র্যান্ডের।
তিনশো পঞ্চাশ টাকা কেজি মার্কো ব্র্যান্ডের যে চকলেট আছে। ওকে, এগুলো কি
তারপরে মোল্ট, মোল্ট হচ্ছে আমার নিজে, এটা হলো ভাই ই প্রিমিক্স। অনেকে আছে ভাই cake, এই যে কোকো পাউডারের বিকল্প কাজটা করে ভ্যানিলা হয়, চকলেট হয়, দুটোটাই আছে।
মিক্স, প্রি মিক্স?
অনেকে আছে ভাই বানাইতে পারে না, খামিরগুলো বানাইতে পারে, এগুলো রেডি করা, রেডি করে আপনি কেকের বিট করবেন, মিশাবেন, আর কিচ্ছু মিক্স করতে হবে না, আপনি শুধু খালি ডিমটা দিয়ে দেবেন, ওকে, আর কোনো কিছু করতে হবে না।
আচ্ছা, ভ্যানিলা ফ্লেভার আছে, চকলেট। শুধু ডিমটা দিতে হবে। কতটুকু কত করে?
এগুলো আপনার এক কেজির দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, এক কেজির দাম চারশো পঞ্চাশ টাকা।
এক কেজি চারশো পঞ্চাশ টাকা, হাফ কেজি নিতে পারবেন।
হাফ কেজি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, হাফ কেজি দেওয়া, প্রত্যেকটা হাফ কেজি দেওয়া যাবে। আপনি চকলেট নেন, চকলেট হাফ কেজি নেওয়া যাবে।
আচ্ছা
যেমন এই যে গায়ের বেকিং সোডা, এগুলো রেট দেওয়া আছে আপনার আশি টাকা, আমি সত্তর টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা,
তবকগুলো রাখবো একশো বিশ টাকা করে। কর্নফ্লাওয়ার দুইশো পঁয়ত্রিশ টাকা রেট দেওয়া আছে, দুইশো বিশ টাকা করে রাখবো।
দুশো বিশ টাকা করে।
এখন দেখেন নজেল, নজেলের কিন্তু ভাই আমার কালেকশনের শেষ নাই, ছয় হাজার মডেল নজেল আছে, সকল ধরনের নজেল আছে।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের নজলই কিন্তু আছে দেখেন।
এগুলো সব চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ
যা যেটা লাগে এটা নিতে পারবেন। এই যে কালার, এগুলো আপনি যে ড্রপ জেল কালারগুলো, এগুলো আপনি একশো টাকা, একশো টাকা করে, একশো টাকা করে এক ফুটা দেখা যাবে।
কালার, মানে ড্রপ কালার, এটা কিন্তু এক ফুটাতেই কাজ হয়ে যায়।
তেরোটা কালার আছে।
টোটাল মিলে তেরোটা কালার।
অনেক আছে ভাই যে ইয়ার cake কাটার ওয়ান টাইম ছুরিগুলো সত্তর টাকা ডজন।
cake কাটা ছুরি ওয়ান। আচ্ছা আচ্ছা, জয়া বাটার
বাটার, অনেক আছে বাটার চা ভাই, বাটারগুলো হ্যাঁ বাটারগুলো তিনশো টাকা কেজি, হাফ কেজির বক্স, এগুলো হাফ কেজির বক্স দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা,
অনেক আছে ভাই বিট বাটি চা, যেমন বিটার দেখাইলাম বিট বাটি চা, এগুলো দিন সারাদিন আঁচড়ানো, ঠিক আছে, একটা বিট বাটি ভাঙবো না এগুলো, হ্যাঁ সারাদিন একটা ভাঙতে হলে একটা ফ্রি হয়ে যাবেন।
এত মজবুত।
এটা আপনার ছোটো সাইজ, এটা যদি নেন এটা রাখবো আপনার একশো দশ টাকা করে, আর বড়গুলো রাখবো আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস,
আচ্ছা আচ্ছা, ছোটোটা একশো দশ টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তারপর আপনার কেকের board, box A to Z সবই আছে, নাই বলতে কোনো সপ্তাহ রাখলে আপনারা যোগাযোগ করবেন, সবই যাবে।
সব ধরনের কালেকশন আছে।
চকলেট মূলগুলো যেগুলো একশো বিশ টাকা করে, এগুলো একশো বিশ টাকা, পরে এগুলো আছে আপনার একশো বিশ টাকা, এই যেগুলো নব্বই টাকা করে, আগের রেট একশো দিয়েছিল, আপনার আজকের ভিডিওতে আরো কমাই দিলাম দশ টাকা, নব্বই টাকা করে, নব্বই টাকা করে।
হ্যাঁ, ও আচ্ছা, চকলেট মোল্ড অ্যালফাবেট লেখাগুলা।
হ্যাঁ, তারপরে রহিম ভাই এই এই যে এগুলা, এই যে এগুলো যেগুলো যেটা নিবো, এই যে তিন পিসের বাটার নাইফ সেট, এগুলো রাখবো আপনার একশো টাকা পার পিস।
হুম, একশো টাকা, তিনটার দাম একশো টাকা।
হ্যাঁ, পুরো সেট একশো টাকা, একশো টাকা। অয়েল ব্রাশগুলো রাখবো একশো টাকা, দুই পিস পাঁচ পিসের বাটার নাইফ সেট রাখবো দুশো বিশ টাকা, পনেরো পিসের নজেল সেট, পনেরো পিসের ডেকো নজেল সেট।
আচ্ছা আচ্ছা,
অতীতে আমার ভিডিও দেখবেন, সব ভিডিও দেখবেন, অতীতে দেওয়া ছিল ভাই কত একশো বিশ, আপনার ভিডিও দেওয়া যাবে একশো দশ টাকা, আজকে আরো দশ টাকা করে কমাই দিলাম, মানে পানির দাম দিয়ে দিলাম।
একশো আর দশ টাকা। আচ্ছা, পানির দামে।
তারপরে যে হুইস, হুইস আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
অনেকে যে তুলি ব্রাশ চা, এগুলো এগুলো ব্রাশ হচ্ছে আপনার একশো আশি টাকা করে, একশো আশি টাকা। তারপরে অনেকে আছে kitchen scale, kitchen scale কিন্তু বেকিং একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা অনেকেই ই করে না, যে ই সহ এই দেখেন আপনার এটা দশ কেজি পর্যন্ত ওয়েট মাপতে পারবেন, দশ কেজি পর্যন্ত আপনি ওয়েট দিতে পারবেন।
কিচেন স্কেল। হুম, এটা কতটুকু ওজন দেওয়া যাবে? আচ্ছা, দশ কেজি পর্যন্ত দেওয়া যাবে।
এই যে এগুলা ব্যাটারি সহ, ব্যাটারি সহ দশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারেন।
ব্যাটারি সহ।
এই এই দেখেন ওজন বেড়ে আসবে তিনশো টাকা করে, ব্যাটারি সহ তিনশো টাকা, ব্যাটারি সহ রাখবো তিনশো টাকা।
হুম, ব্যাটারি সহ তিনশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে যে cake কাটার তার চা অনেকেই, এই যেগুলো তার, এগুলো রাখবো আপনার দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ।
হুম,
বাটার নাইফ অনেকে যে যেগুলো এগুলো বাটার নাইফ চা, এই যেগুলো আপনার একশো বিশ টাকা করে, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, তিনটা সাইজ হয়।
একশো বিশ টাকা। আর তিনটা সাইজের হয়।
অনেক অনেক আছে করার চাকু চা ভাই, যেগুলো বিভিন্ন ব্র্যান্ডের করার চাকু আছে, হ্যাঁ স্লাইস করার জন্য, এটা হলো একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, এগুলো এগুলো ব্র্যান্ডের।
করার চাকু কেকটা স্লাইস করার জন্য। আচ্ছা,
ওই যে এগুলো অনেক আছে যে এক্সপেটুলা চা, এই যে এগুলা, এগুলো আপনার একশো বিশ টাকা করে, যেটা নেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যেগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ। পরে স্কেপার, অনেকে cake স্মুথ করার জন্য স্কেপার চাই, স্কেপারগুলো আপনার তিন পিসের সেট পঞ্চাশ টাকা।
হুম হুম, সমান করার জন্য
তারপর আপনার হ্যাপি বার্থডে টপার, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পার পিস।
টপার। মানে মোট কথা cake তৈরির জন্য এবং ডেকোরেশনের জন্য এ টু জেড cake জগতে, মানে কেকের জগতে যা আছে সব।
cake তো করে এ টু জেড আমার দোকানে আমি বলি, আপনারা যা চাইবেন, আপনারা যে কেকের জগতের যা দরকার, আপনারা এই কাজল বেকিং কর্নারের জগতে, মানে এই যে আপনার সিলিকন ম্যাট চা, সিলিকনের ম্যাট চা, এই ম্যাট আছে, মোট তো আমার নিজস্ব কারখানা ভাই, আমার নিজের কারখানা এটা, ঠিক আছে।
আচ্ছা, আমাদের একটু মোল্ডগুলো দেখান।
যেটা নেবেন এই যেগুলো চল্লিশ টাকা পিস, মানে ইঞ্চি দশ টাকা। আমার মোল্ড আপনার নেওয়ার সহজ উপায় হচ্ছে কি জানেন, চল্লিশ টাকা থেকে শুরু, মানে চার ইঞ্চি চল্লিশ, প্রতি ইঞ্চিতে আপনার দশ টাকা করে বাড়বে। প্লাস আপনার দশ ইঞ্চি দিলেন একশো টাকা, নয় ইঞ্চি হলে নব্বই টাকা, যেটাই নেবেন স্কোয়ার কন, গোল কন, হার্ড কন, সবই হচ্ছে আপনার দশ টাকা ইঞ্চি।
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর
এই হিসাব করলে আপনার সব বাড়িয়ে পড়বে, সব বের হয়ে যাবে।
দশ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে সব ধরনের সাইজের মোল্ড আছে।
তারপর অনেক আছে আপনার এই যে এইগুলো চায় ছয় পিসের মোল্ড, এগুলো ছয় পিসের আছে, বারো পিসের একশো বিশ, বারো পিসের হলো আপনার দুইশো চল্লিশ।
ছয় মাফিন কেকের। আচ্ছা আচ্ছা,
অনেক আছে কাপ cake, এই যেগুলো কাপ cake চা পনেরো টাকা পিস, বিশ টাকা পিস।
হুম,
এই যে অনেক আছে রহিম ভাই, তবে ইয়ে প্রজাপতি, প্রজাপতি edible, Edible প্রজাপতি, এগুলো খাওয়া যায় ভাই, তিন টাকা পিস, এরকম খাওয়া যায়, এগুলো তিন টাকা পিস রাখবো, তিন টাকা পিস রাখবো, তারপরে গ্যাস ওভেন আছে, গ্যাস ওভেন আলোচনা সাপেক্ষে নিতে পারেন।
cake decoration item. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি মাত্র তিন টাকা করে।
বেকিং এর কাগজ আছে, এগুলো প্রতি একশো পিস রাখবো আশি টাকা করে, একশো পিস আশি টাকা। পরে ডেকোরেশন ছাতা আছে, এই যে ফ্রন্ট এন্ডের কলম, অনেকে আছে ফ্রন্ট এন্ডের কলম চাই যে ভাই একশো টাকা করে।
হুম, একশো টাকা করে,
স্টিল স্কেপার আছে, স্টিল স্কেপারগুলো রাখবো আপনার দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
এই যে আপনার মগ সেট, যদি সেট নেন সেটও নিতে পারবেন একশো টাকা, আশি টাকা, ষাট টাকা।
মেজারমেন্ট মগ,
হ্যাঁ, যে যেটা নেন নিতে পারবেন। পরে মেজারমেন্ট কাপও আছে রহিম ভাই, মেজারমেন্ট কাপ, মেজার হ্যাঁ মেজারমেন্ট কাপ সেট আছে, এগুলো পঞ্চাশ টাকা করে।
কাপ সেটও আছে।
পরে যে baking paper, baking পেপারের রোল আছে, বেকিং পেপারে যেটা নেন এগুলো একশো চল্লিশ টাকা করে রোল বেকিং পেপার।
আচ্ছা, measurement cup set,
পরে আপনার ফয়েল পেপার, ডায়মন্ড র্যাপার মানে পাতলা পলি, এগুলো নিতে পারেন। টার্ন টেবিলের অভাব নাই, এগুলো একশো টাকা করে Turn table, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা দুইটা সাইজ।
turn table. আচ্ছা
তারপর যে পাইপিং ব্যাগ, যে যেটা নেন যদি নেন আপনি আপনার খুচরা নিলে দুই টাকা পিস, আর এক পিস করে নিলে দুই টাকা, একশো পিস নিলে একশো পঞ্চাশ টাকা, সরি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার খুচরা নিলে আপনার দুই টাকা পিস, দুই টাকা পিস।
আচ্ছা, একশো চল্লিশ টাকা, দুই টাকা পিস।
তারপর আপনার হচ্ছে pizza plate, pizza plate আশি টাকা থেকে শুরু, আট ইঞ্চি আশি টাকা, নয় ইঞ্চি নব্বই টাকা, দশ ইঞ্চি একশো টাকা, এগারো ইঞ্চি একশো বিশ, বারো ইঞ্চি দুশো একশো চল্লিশ, একশো চল্লিশ।
Pizza plate একশো চল্লিশ।
এগুলো এ টু জেড ভাই। আমার কথা হলো আপনার তো ভিডিও দিয়ে আমার শেষ করতে পারবো না যে baking powder, vanilla, icing sugar, chocolate chips, হ্যাঁ সবই আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট একটা idea দিয়ে যে আইডিয়া দিচ্ছি যে এখানে কি কি পাবেন।
এই যে কোকো পাউডার একশো টাকা করে এগুলো আছে। পরে আপনার ওই মাল্টুবার ওই যে কর্নফ্লাওয়ার আছে, এগুলো ষাট টাকা সত্তর টাকা করে, এক একটার এক এক রেট, ঠিক আছে।
কর্নফ্লাওয়ার আছে। আচ্ছা
এ টু জেড কালেকশন, আমার কাছে নাই বলতে কোনো কথা নাই।
আচ্ছা, এই রেড রেড রবিন এটা আবার কি?
ওটা ভাই ইন্ডিয়ান একটা কালার, এটা ভাই একটা গুরুত্বপূর্ণ কালার, ঠিক আছে। অনেক আছে নিখুঁত কালার চা, এগুলো নিখুঁত কালারগুলা, হ্যাঁ নিখুঁত কালার হবে।
হ্যাঁ, নিখুঁত কালার হবে এটাতে। আচ্ছা আচ্ছা
যারা চায় এরা যোগাযোগ করবেন, এই কালারগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
রেডম্যানের বাইরে রেড রবিনও আছে, যারা চায় এটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, কেকের কালার ওইটা
আর হ্যাঁ কালার এটা। তারপরে আপনার যদি আপনার এই যে সুইচ রোল ট্রে আছে, পরে আপনার এই যে তিন পিসের এগুলোর বিভিন্ন সাইজের আপনার পাউন্ড কেকের মোল্ড আছে, যে যেটা নেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
পাউন্ড কেকের মোল।
এগুলো মালের কোনো অভাব নাই। এক কথা শেষ, যোগাযোগ করবেন, আপনার আপনার কি কি দরকার, কি চাহিদা, আপনি আমার কাছে ফোনে খালি এক মিনিট জানাবেন, সব ভিডিও তো ভাই দেওয়া সম্ভব না।
হুম,
আর যারা ঢাকার ভিতরে নিতে চান তারা cash on delivery, cash on delivery. আর ঢাকার বাইরে যারা, ঢাকার বাইরে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, যে আপনি বিশ হাজার টাকার মালও নেন, আপনার হাতে মাল দিয়ে আসবে, হাতে মাল দেওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন। আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, যা
আর এখানে আতঙ্কিত অনেক আছে ভাই, অসাধু ব্যবসায়িক আছে, অনেকে টাকা টুকা মারি দেওয়ার ভয় স্বাভাবিক থাকতে পারে। আমাদের ফেসটা দেখাবে, তারা আমার অনেক ভিডিও দেওয়া আছে, নতুন না, ঠিক আছে, আমার আমার ফেস ভিডিও দেওয়া আছে, ঠিক আছে।
ভয়ের কোনো কারণ নাই, যে ভাইয়ার দোকানটা দেখিয়ে দিচ্ছি, পুরা দোকানটা দেখিয়ে দিচ্ছি।
সুতরাং ভয় পাওয়ার কোনো কিছু নেই, আতঙ্কের। আমার অনেক ভিডিও দেওয়া আছে, আমার মনে হয় আমার আগে বেকিং এর ব্যবসা এই এরিয়ার ভিতরে কেউ শুরু করে নাই, আমার তো আর আজকে থেকে আমি ভিডিও দেই না। তা সুতরাং যারা ঢাকার বাইরে নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করেন।
আচ্ছা আচ্ছা,
আমার এই যে দোকানের ঠিকানা আমার নামে Kajal baking corner, Kajal baking corner, দোকান নং চারশো সাতাশ, গলি নং উনিশ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা বারোশো পাঁচ। আর এটা হচ্ছে আপনার আমার imo, WhatsApp number, bKash number সব দেওয়া আছে। আপনারা কন্টিনিউ আমার এই ফোন নাম্বার ছাড়া কাজল অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন, আর অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে সেটার জন্য কাজল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো দর্শক বন্ধুরা, যারা আসবেন ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলেও ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, অথবা বললেই হবে যে ইন্ডিয়ান গলি কোনটা, আর সেখানে এসে অবশ্যই দেখে নেবেন বোর্ডে যে কাজল বেকিং কর্নার কিনা, তারপর দেখে শুনে কিন্তু এখান থেকে এসে আপনারা কিন্তু নিতে পারবেন।
ফোন দিলেও আমি রিসিভ করবো। হুম হুম দোকানের সাইনবোর্ড দেখে নেবেন। হ্যাঁ।
অনলাইন থেকে যে যেখান থেকে অর্ডার দিতে চাচ্ছেন একটা লিস্ট করে পাঠাবেন, বেশি যারা নেবেন যে কেউ কোনটা নিতে চাচ্ছেন অর্ডার করলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।